তো আজকে আমরা সেকেন্ড ক্লাস নিব এই বীজগাণিতিক রাশি অধ্যায় তিনের নবম শ্রেণীর নতুন যে বই এসেছে তার। আগের ক্লাসে আমরা এই সূত্রগুলো পড়ানো হয়েছিল, সূত্র এক দুই, সাথে অনুসিদ্ধান্ত দুই এক দুই তিন, অনুসিদ্ধান্ত চার, অনুসিদ্ধান্ত পাঁচ এবং অনুসিদ্ধান্ত ছয়। আজকে আমরা দেখব সূত্র তিন। এখানে দেয়া আছে A square minus B square, এটা সূত্র হচ্ছে সমান সমান A plus B into A minus B. এখন তুমি যদি A plus B into A minus B গুণ করো, মানে এইটা যদি তুমি এটা দিয়ে গুণ করো সুন্দর করে, হ্যাঁ, এবং এটাকে তুমি সুন্দর করে এটা দিয়ে গুণ করো, গুণের ক্ষেত্রে যেটা হয় আর কি, তো তুমি সেক্ষেত্রে A minus A square minus B স্কোয়ারই পাবা, ঠিক আছে, গুণ করলে। আরেকটা সূত্র হচ্ছে X A X plus A into X minus B. দেখো এখানে কিন্তু এক্স ছিল না, এখানে নতুন একটা জিনিস যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি। সেক্ষেত্রে সূত্রটা হবে এই এক্স স্কোয়ার, দেখো এটা আসছে, সেই সাথে A plus B into X এবং আলাদা যে রাশিটা ছিল দুটা রাশি এ এবং বি নিয়ে যে সূত্রটা গঠিত হয়েছে সেটা যোগ হয়েছে X square A plus B into X plus A B, ঠিক আছে। আরেকটা রাশি সেটা হচ্ছে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে A A plus B plus C whole square. সেক্ষেত্রে সূত্রটা হবে A A square plus B square plus C square plus দিবে টু এ বি, এই দুটা নিয়ে যে রাশিটা হয়েছে two A B, two B C এবং two A C, two A C, two A B, two B C এবং টু এ সি। অনুসিদ্ধান্ত আরেকটা রয়েছে ঠিক এরকমভাবে, এই যে অনুসিদ্ধান্তটা আছে এটা যদি আমরা এই সূত্র থেকে তুমি এই অনুসিদ্ধান্তগুলো পাবা, এখান থেকে সূত্র পাঁচ থেকে অনুসিদ্ধান্ত সাত তৈরি হয়েছে। সেখানে এই যে রাশিটা সূত্রটা আছে এটা তুমি এই পাশে পাঠাই দিলা, ঠিক আছে, এই যে এটা এখানে রেখে, ঠিক আছে, এটা এখান থেকে দুই কমন নিলা, দুই কমন নিলে থাকলো, দুই কমন নিলা, এই রাশিটা তুমি এই পাশে পাঠিয়ে দিলা কমন নিয়ে, তাহলে দেখতেছো এইটা হচ্ছে, এটা এদিকে চলে আসছে, তাহলে A square plus B square plus C square সমান সমান আমরা পাচ্ছি A plus B plus C whole square minus two A B plus two B C plus A C. Main কথা আমি বলবো যে সূত্র পাঁচটা ভালো করে মুখস্থ করো, প্রয়োজন অনুসারে চেঞ্জ করে তখন যেটা লাগে সেটা পরীক্ষা হলে ইউজ করলাম।
ঠিক তেমনি অনুসিদ্ধান্ত আট, এটা এখানে যেভাবে ছিল সেখানে এইভাবেই রাখলা, শুধু টু কমন নিলা, কমন নিলেই ভেতরে চলে আসবে এ বি, বি সি এবং এ সি। আর এই যে দুটো রাশি আছে এটা এইভাবে ছিল, এখান থেকে এটা এখানে পাঠিয়ে দাও। এই যে এখানে এই A A plus B plus C whole স্কোয়ারটা রাখছে, রাইখা এই যে টোটাল রাশিটা যেটা আছে এটা ব্র্যাকেটে কইরা এই পাশে পাঠিয়ে দিছে, এই যে এই পাশে পাঠিয়ে দিছে, minus A square plus B plus B square plus C square. এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে আছে, যদি ব্র্যাকেটটা সরাইয়া ফেলো তাহলে কিন্তু এগুলো রাশি এই যে এগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে সূত্র পাঁচ, আচ্ছা এটা আমি রাখলাম। এখান থেকে আমরা একটা অঙ্ক করি। এই দেখো উদাহরণ এক, উদাহরণ একে আছে four X plus five Y এর বর্গ কত। বর্গ মানে কি? স্কোয়ার। এই যে এখান থেকে সমাধানটা এভাবে শুরু হয়েছে এভাবে, four X plus five Y এর উপর হোল স্কোয়ার ইউজ করছে, বর্গ যেতে যাচ্ছে বড়টার উপর বর্গ। এবং আরেকটা কথা বলি যে অনেকেই আমরা বইয়ে দেখি যে বইয়ের যে উদাহরণগুলো আছে সেগুলো করে না, শুধুমাত্র অনুশীলনই প্র্যাকটিস করে। তুমি দেখবা তুমি যদি উদাহরণগুলো সবগুলো সুন্দর করে করো তোমার অনুশীলনী করতে অনেক সুবিধা হবে। এই দেখো অনুশীলনী তিন দশমিক এক আছে, এখানে দেখো সুন্দর কিন্তু সিমিলার একটা অঙ্ক কিন্তু আছে, এই যে এটা আছে, আমরা একটা দেখবো অঙ্ক করব, সেক্ষেত্রে দেখতে পারো যে যদি উদাহরণগুলো সুন্দর করে করো তুমি অনেকগুলো অঙ্ক তুমি অনুশীলন থেকে এমনি পারবা, বুঝতেও সহজ হবে, ঠিক আছে। এবং ভ্যারাইটিও পাবা, দুইটা সুবিধা, ভ্যারাইটিও পাচ্ছ, শিখতেও পারছো, ঠিক আছে। তো উদাহরণগুলা করার চেষ্টা করবো আগেই অনুশীলনীতে গিয়ে। অনেকে শর্টকাট করার জন্য শুধুমাত্র অনুশীলনগুলো প্র্যাকটিস করে, দেখা গেছে অঙ্ক বই থেকে আসছে কিন্তু পারতেছে না, কারণ কি সেই উদাহরণগুলো দেখেও নাই। হ্যাঁ, এখানে কিন্তু four X plus five Y, আর এখানে কি ছিল two A plus three B, একই জিনিস, এর জায়গায় এক্স আছে বি বসাইবা, সংখ্যাটা সেখানে চেঞ্জ করবা, সূত্রের নিয়মটা তো একই। এটা আজকে আমরা একটা করব, আস্তে আস্তে করব, ঠিক আছে। অনেকে তাড়াতাড়ি, অনেকে যারা পারো আগায় যেতে পারো, কিন্তু অনেকে দেখা গেছে একটু কম বোঝো, এদের জন্য আস্তে আস্তে করলে যদি ফার্স্টে যদি তুমি বেসিকটা খুব স্ট্রং করো, তোমার জন্য পরবর্তী ক্লাস কঠিন অঙ্কগুলো অনেক সোজা মনে হবে। তো এখানে আমরা স্কোয়ার সূত্রটা কি পড়ছিলাম যে এ, এটাকে ধরো তুমি এ, এটাকে ধরো তুমি বি। তো এই যে বর্গ চাচ্ছে এটাকে তুমি এ ধরলা, এটাকে ধরলা তুমি বি। সূত্রটা কি ছিল A plus B whole square সমান সমান এ স্কোয়ার। তাহলে এ কোনটা ছিল, আমরা এটা এটা ধরছি এ, এই যে ফোর এক্স, সেখান থেকে এই যে এখানে এ স্কোয়ার দেওয়া, এ এটা স্কোয়ার হয়েছে কারণে। এরপরে দেওয়া ছিল কি টু, এই যে টু এখানে আসছে। এরপরে এ এর মানটা কি ধরলাম আমরা, এই যে এইটা এর মান ফোর এক্স, এখানে ফোর এক্স আসছে, ইন্টু কি দেওয়া বি, বি এর জায়গায় এটা বসাও ফাইভ ওয়াই, সূত্র অনুসারে বসায় বসা সুন্দর করে করবা, এটা ধরে নিতে হবে মনে মনে, এখানে লেখা লেখতে লেখার প্রয়োজন নাই যে এইটা ধরি এইটা বি এ বি। অঙ্কের সুবিধার্থে তুমি এটা মুখস্থ করবা আস্তে আস্তে, যেহেতু এখন তোমরা নাইনে উঠছো এটা পারার কথা, ঠিক আছে। এবং লাস্টে এই যে বি স্কোয়ার ছিল, এই দেখো বি, এই ফাইভ ওয়াইয়ের উপর এই বি স্কোয়ার বসছে। তো এ প্লাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে এটা ভাঙায় নিচ্ছে, যেহেতু বর্গ চাচ্ছে, দুইটা ভেতরে রাশি আছে, দুইটা রাশি আছে, দেখো এখানে অঙ্কের সূত্র মিল আছে, এখানে দুইটা রাশি, এখানে দুইটা রাশি, এটার উপরে বর্গ, এই যে বর্গ দেওয়া আছে এটার উপরে বর্গ। তো সূত্রের সাথে সূত্র সামঞ্জস্য রেখে প্রয়োগ করতে হবে। অনেকে এটাও অনেকে বোঝেই না আসলে, অঙ্ক করতেছে মুখস্থ করতেছে, কিন্তু যে সূত্রের সাথে সামঞ্জস্য রেখে যে অঙ্কটা করবে সে, বা এই কোন সূত্রটা প্রয়োগ করবে সামঞ্জস্য রেখে, সেটাই অনেক সময় বোঝে না, এই জন্যই ভাঙায় করাচ্ছি। এই যে ফোর এক্স আছে, এটাকে যদি আমি বর্গ করি তাহলে কি হচ্ছে সিক্সটিন এক্স স্কোয়ার। এটা কীভাবে হইলো, এই যে চার দিয়ে চার গুণ করলে কত হয় ষোলো, এখানে আছে ফোর এক্স, এখন এটা যদি আমি ফোর এক্স দিয়ে রাখি গুণ করি, একটা কী হবে ফোর এক্সটা, চার চার হচ্ছে ষোলো, আর এক্সে এক্সে গুণ হয়ে এটা আছে স্কোয়ার চলে আসছে, যেহেতু গুণ যেটা যেহেতু আছে, তাহলে সিক্সটিন স্কোয়ার, এটার সাথে গুণ হচ্ছে হচ্ছে তোমার টু আছে, সাথে আছে ফোর। আগে অঙ্কগুলো যোগ করবা, ঠিক আছে, অঙ্কের যে রাশিগুলা, এটা হচ্ছে দুই আর চার গুণ করলে কত হয় আট, আর পাঁচ দিয়ে গুণ করলে কত হয় চল্লিশ। আর এখানে রাশিগুলো কি আছে, চলক যেগুলো থাকে এগুলো কি আছে, এখানে আছে তোমার এক্স আর ওয়াই। এটা কি সুন্দর করে কি হইলো তাইলে ফোরটিন এক্স ওয়াই। আর এই যে ফাইভ ওয়াই আছে, এটাকে যদি তুমি বর্গ করো তাহলে পাঁচকে বর্গ করলে পঁচিশ হয়, এখানে পঁচিশ লেখছে। আর এই যে ওয়াই, এটার উপর যেহেতু বর্গ স্কোয়ার আছে, সরি এটা এটা হ্যাঁ এই যে এইটা সরি এইটা এখানে যে স্কোয়ার আছে ওয়াইয়ের জায়গায় ওয়াই স্কোয়ার বসছে সুন্দর করে। তো এইটা এখানে সুন্দরভাবে এটা এই যেটা হয়েছে। ঠিক তেমনি এইখানে যে রাশিটা বসে দেখো, এখানে কিন্তু আবার আগের মতো নাই, এটা কি হয়েছে three A minus three B. তো আমরা সূত্র কিন্তু কয়টা পড়ছি, আমরা কিন্তু A plus B whole square সূত্রটাও পড়ছি, আবার আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে সরি দুটো সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square, একটা হচ্ছে A minus B whole square. ওইখানে কিন্তু দেওয়া আছে সমান সমান কি হবে, সিমিলারই থাকবে, শুধুমাত্র এইটা মাইনাস হয়ে যাবে, ঠিক না, প্লাসের জায়গায় এটা মাইনাস হবে। আচ্ছা, তো সেটা এইভাবে এখানেও সেই সিমিলার নিয়ম, এইটাকেও তুমি মনে মনে এ ধরে নিবা, এটা ধরে নিলা বি, পরে সূত্র অনুসারে প্রয়োগ করবা। যেহেতু এটা তোমার কি ছিল প্লাস ছিল, প্লাসের ক্ষেত্রে প্লাস বসছে, এখন এটা যেহেতু এটা মাইনাস, মাইনাসের ক্ষেত্রে হবে কি এই যে মাইনাস, সূত্রটা হচ্ছে এরকম A square minus two A B plus B square, ঠিক আছে।
এখানে সিমিলার বসছে, এই যে এখানে এ ধরছিলা, এই এ হচ্ছে থ্রি এ, থ্রি এটা এ স্কোয়ার, এটা যদি এ হয় তাহলে এটা স্কোয়ার হবে, দেওয়া আছে এ স্কোয়ার, সূত্রটা যেহেতু এই যে সূত্র অনুসারে বসছে থ্রি এ স্কোয়ার, হ্যাঁ মাইনাস এই যে টু ছিল টু বসছে, এ এর জায়গায় আবার এ বসাইছে, থ্রি এর জায়গায় থ্রি এ বসাইছে, ইন্টু কি ছিল বি, সেভেন বি বসাইছে, আবার এইখানে প্লাস বি স্কোয়ার দেওয়া আছে, এটাকে যেহেতু আমি বি ধরছি মনে মনে, তাহলে হচ্ছে কি হচ্ছে সেভেন বি স্কোয়ার। ঠিক তেমনি এই যে এটা গুণ করলে থ্রি এ, এটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে কি হচ্ছে তিন কে গুণ করলে স্কোয়ার করলে কত হয় থ্রি স্কোয়ারে নাইন, এই যে নাইন আসছে, আর এ এর জায়গায় স্কোয়ার করলে এ স্কোয়ার, এটা এ স্কোয়ারই থাকতেছে, মাইনাস আর তিন ইন্টু ছয় ছয় না তিন ইন্টু দুই ইন্টু তিন ছয়, আর ছয় সাতা বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ আসছে, আর এখানে ছিল কি এ আর বি, এটা গুণ করে দিলাম এই যে এ বি। ঠিক তেমনি সেভেন বি, সাতকে যদি স্কোয়ার করো অথবা বর্গ করো তাহলে কি আসে উনপঞ্চাশ, সেটা এখানে বসছে, এবং এই যে বি আছে এটা বি স্কোয়ার বসছে। এই যে অঙ্কটা হয়ে গেছে সুন্দর করে, ঠিক আছে। আজকে আমরা এই যে এখানে তুমি ইচ্ছা করলে এখন এইটা করতে পারবা সুন্দর করে, ভাঙায় করছে সিমিলার টাইপের নিয়ম, সূত্র দেখে দেখে অন্তত চেষ্টা করবা যে এই পর্যন্ত করার, মোটামুটি পারার কথা, সূত্র যেভাবে আমরা দেখছি পারার কথা, না হলে আমরা নেক্সট ক্লাসে আবার আলোচনা করব। তুমি এরপরে আর এখান থেকে তুমি চেষ্টা করবা, যেহেতু সিমিলার অঙ্কগুলা এইটা পারার কথা, এইটা পারার কথা, এইটাও পারার কথা, ঠিক আছে, যেভাবে আছে এই অঙ্কগুলো করার চেষ্টা করো মনে মনে ভেতর খাতার মধ্যে, ঠিক আছে। আশা করি নেক্সট ক্লাসে দেখা হবে।